ফেনীতে গত কয়েক বছর ধরে ড্রাগন ফলের বাণিজ্যিক চাষ হচ্ছে। জলবায়ু সহিষ্ণু আবহাওয়ায় ফলন এবং স্বাদ ভালো হওয়ায় এ ফল চাষের নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। চলতি মৌসুমে ফেনীতে ফলন পঁচাত্তর মেট্রিক টন ছাড়িয়ে যাবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। ফেনী সংবাদদাতা পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
ফেনীর ছয় উপজেলায় বর্তমানে নয় হেক্টর জমিতে ড্রাগন ফলের বাগান রয়েছে। এর বাইরেও ছাদ বাগান, বাড়ির আঙিনায়ও শোভা পাচ্ছে ড্রাগন ফল। ফলন ও স্বাদ ভালো হওয়ায় দিন দিন এই ফলের আবাদ বাড়ছে।
ফল বাগানটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দীর্ঘ দুই বছর যাবত এখানে ফসল ফসলও ভালো হইতেছে। আমরা চাইতেছি যে আরো মানুষের উদ্যোগ নেওক।
ড্রাগন বাগানে যাতে কিছু সহযোগিতা আসে তার জন্য আমরা এই আবেদন প্রস্তাবনা দিয়েছি।
প্রতি বিঘায় ড্রাগন গাছ লাগাতে তিন চার লাখ টাকা ব্যয় হয়। উৎপাদিত ফল বাজারে বিক্রি করে দশ থেকে বারো লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব বলে জানাচ্ছেন উদ্যোক্তারা।
সাড়ে সাত বিঘা জায়গা, এর ভিতরে চার বিঘাতে আমরা ড্রাগনটা চাষ করতেছি। এখানে আমাদের বারো হাজার গাছের চারা আছে আর কি। রেড ভেলভেট জাতের ড্রাগনটা আমরা এখানে উৎপাদন করতেছি। এখানে আপনার এই আমাদের এই বাগানটা এই ড্রাগনের পাশাপাশি মিশ্র লেবু, তারপরে আমাদের এখানে পেঁপে, বড়ই, তারপরে মালটা, কলা, সব ধরনের চাষাবাদে আমরা এখানে করছি।
সহজ চাষাবাদ পদ্ধতি, বাজারে চাহিদা ও দাম ভালো হওয়ায় জেলায় নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে।
আমরা আশা করছি আমাদের চলমান যে বাগানগুলো আছে এখান থেকে প্রায় পঁচাত্তর মেট্রিক টন পর্যন্ত আমরা ড্রাগনের ফল উৎপাদন করতে পারি। সাদা সাদা রঙের, লাল রঙের, গোলাপি রঙের এবং হলুদ রঙের ড্রাগন বাংলাদেশের জনপ্রিয়। তবে গোলাপি রঙের ড্রাগন যেটা, সেটার ফলন খুবই ভালো।
কৃষি বিভাগ থেকে প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা নিয়ে ফেনীতে ড্রাগন ফল চাষ আরও সম্প্রসারিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.